পূর্ব বর্ধমান জেলার শ্রীধর বাজার এলাকায় একটি পরিত্যক্ত রাইস মিলে বেআইনি গ্যাস ব্যবসার উপর হানা দিল ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ অর্থাৎ ডিইবি। ডিইবি অফিসার দেবাশিস নাগের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে উনচল্লিশটি গ্যাসের সিলিন্ডার উদ্ধার করা হয় এবং আনিশ কুমার মণ্ডল, বয়স আনুমানিক চুয়াল্লিশ বছর, ও প্রশান্ত মালিক, বয়স আনুমানিক বত্রিশ বছর নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে ডিইবির দলটি আজ দুপুরে ওই রাইস মিলে অভিযান চালায়। দীর্ঘদিন ধরে এই এলাকায় এই দুই ব্যক্তি বেআইনিভাবে গ্যাসের কারবার চালাচ্ছিল। ধৃত ব্যক্তিদের আজ বর্ধমান আদালতে তোলে পুলিশ। উদ্ধারকৃত গ্যাসের সিলিন্ডার এবং ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
দাদা কোনোদিন দেখি দেখে তুমি জানবো না।